দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর কিছু খবরের সাথে রয়েছে আমি রাজীব। হ্যাঁ, ভাঙড় বিধানসভা এবার হয়তো মুখ পুড়েছে সেই সব কিছু তৃণমূল কংগ্রেস নেতাদের, যারা বলতো হয়তো যে ভাঙড়ের মাটিতে লোকসভা ভোটের পরে হয়তো আইএসএফ দলটা নেই, আইএসএফ দলটা মুছে গেছে। কিন্তু একাধিক এলাতে যেভাবে নওশাদ সিদ্দিকীর পার্টি অফিস উদ্বোধন হচ্ছে আর নওশাদ সিদ্দিকীর যেভাবে জনপ্রিয়তা আমরা দেখছি, আর তাতেই মনে হচ্ছে ঘুম কেড়ে নিচ্ছে সেই শাসক দলের কিছু নেতাদের, আর তার জন্যই কণ্ঠরোধ করছে সেই বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। ইতিমধ্যেই রয়েছেন আমার সঙ্গে আইএসএফ নেতা আব্দুল মালেক মোল্লা মহাশয়, আমরা শুনব বিস্তারিত। ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নেতারা বারংবার দাবি করেন এবং এখনও বলেন যে ভাঙড় বিধানসভা থেকে হয়তো আইএসএফ দলটা নেই, মুছে গেছে, কিন্তু দেখা যাচ্ছে একাধিক এলাকাতে আইএসএফের পার্টি অফিস উদ্বোধন হচ্ছে এবং ফিতে কাটছে নওশাদ সিদ্দিকী। কি বলবেন, জনপ্রিয়তা আবারও বেড়ে গেল নওশাদ সিদ্দিকী?
না, জনপ্রিয়তা বাড়াবাড়ি নয়, জনপ্রিয়তাটা ছিল, এখনও আছে, আর যত দিন যাচ্ছে তত জনপ্রিয়তা বাড়ছে, মানুষের ভালোবাসার জায়গাটা বাড়ছে। অ্যাকচুয়ালি প্রশ্নটা অন্য জায়গায়, ভালো করে দেখবেন, শাসক দলের যারা নেতা নেতৃত্ব ভাঙড়ে আছে তাদের নেতৃত্ব দেওয়ার কারোর কোনো যোগ্যতা নেই, এবং তারা ব্যক্তিগত জীবনে যা যা করেছে সেগুলো সাধারণ মানুষ জানে। তারপরে বলবেন তারপরেও তো তাদের লোক আছে, তাদের লোক সঙ্গে লোক হচ্ছে। এই সরকারি সহযোগিতাটা যদি না থাকতো আর পুলিশ প্রশাসন যদি ওদের ব্যাকআপ না করতো, তাহলে ওদের সঙ্গে একটা লোকও ঘুরতো না, একটা লোকও ঘুরতো না। কারণ ওরা এই প্রশাসনের যে বিভিন্ন রকম প্রকল্প আছে, বিভিন্ন রকম দান অনুদান আছে, মানুষ তো সরকারি সহযোগিতা পেতে চায়, আর সেগুলো ওদের সঙ্গে না ঘুরলে পাবে না। আর ওরা এইগুলোর প্রলোভন দেখিয়ে ওরা লোক জমায়েত করায়। চলো না গেলে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না, একশো দিনের কাজের মানে বই থাকবে না, তোমার বার্ধক্য ভাতা পাবে না, ওরা তো এইভাবে লোক নিয়ে যায়। আমাদেরকে আমরা বিধানসভাতে নওশাদ ভাই সাধারণ মানুষের ভোট নিয়ে গিয়েছে, সাধারণ মানুষ ভালোবেসে তাকে ভোট দিয়েছে। নওশাদ ভাই তাদের জন্য যা যা করতে হয় ভাঙড়ের মানুষের জন্য প্রতিনিয়ত বিধানসভাতে গলা ফাটিয়ে চিৎকার করছে, বায়রন বিশ্বাসের মতো তৃণমূলের কাছে বিক্রি হয়ে যায়নি। এটাই তো সবথেকে বড় কথা। আজকে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা মাত্র বিধায়ক বিরোধী দলে। আমি বিজেপির কথাটা বাদ দিলাম, কারণ বিজেপি তো সম্পূর্ণ মানে ঘোষিত সাম্প্রদায়িক দল, তারা তো এখানে মুসলমানদের সঙ্গে হিন্দুদের বিভাজন তৈরি করে তারা তো এ করতে চেয়েছে, তাদের সঙ্গে তো কোনো প্রশ্ন নেই, তাদের সঙ্গে সরাসরি বিরোধ। কিন্তু বাকি যে দলগুলোর মধ্যে একমাত্র বিরোধী দল হচ্ছে নওশাদ সিদ্দিকী। তো তার কাছে তো প্রচুর প্রলোভন এই পর্যন্ত এসেছে। কিন্তু মেরুদণ্ড সোজা রেখে মানুষের ভোটের নিয়ে মানুষের সঙ্গে ছিনিমিনি না খেলে মানুষের হক আদায়ের জন্য রাস্তায় যেমন লড়াইতে আছে, তেমন বিধানসভার ভিতরে লড়াই আছেন, আর তার কোটায় যেটা যেটা পাওনা সেটা সে আদায় করে মানুষকে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। সুতরাং মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গা এতটুকুনি পর্যন্ত খামতি কোথাও হয়নি। গত নির্বাচনে অনেকে বিভিন্ন রকম প্রশ্ন করছে, গত নির্বাচন লোকসভার ভোট ছিল, সেই লোকসভাতে ওরা পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশনারের মানে যারা দায়িত্বে ছিল তারা, আর এখানে শাসক দল, এই তিন দিক থেকে সাঁড়াশি আক্রমণ করে আমাদের বুথগুলোতে এজেন্ট দিতে দেয়নি, এজেন্টদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আগের দিন ভোটের রাত্রে থানায় নিয়ে গিয়ে অনেক নেতৃত্ব এবং এজেন্টদের বসিয়ে রাখা হয়েছে। যে বুথগুলোতে আমাদের এক মানে একতরফা সমর্থন আছে সেসব বুথগুলো যাতে ওরা ছাপ্পা করতে পারে জোর করে, সেখানে এ করেছে। আমি বলবো, যদি আপনাদের এতটাই ইমেজ ভাঙড়ে তৈরি হয়েছে নতুনভাবে, যদি মনে হয়, তাহলে একবার গণতন্ত্রের যে মেন যে পরীক্ষা সেটা হচ্ছে ভোট, সেই ভোটটাকে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার স্বাস্থ্যকরভাবে করে দেখাক না, একটা বুথে শান্তিপূর্ণ ভোট করে দেখাক যে তৃণমূল কংগ্রেস জিতে জিততে পারছে। শুধু মুখের কথায় ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে, জিতে গেছে, জিতে, ভোটটা কিভাবে হচ্ছে সেটা আগে দেখ। নির্বাচন কমিশনারের পক্ষ থেকে যে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করা হয়েছিল তাদেরকে মেন রোড বাসন্তী হাইওয়ের ওপরে প্যারেড করানো হয়েছে, আর যেসব স্কুলগুলোতে এনে রাখা হয়েছিল সেখানে মাংস খাইয়েছে, ভালো মন্দ খাইয়েছে, আর এলাকাতে দেদার পরিমাণে ভোট লুট হয়েছে। আমার এই বুথে সকাল নটা সাড়ে নটা পর্যন্ত ফোনের পর ফোন করা হচ্ছে, কোনো প্রশাসনের কোনো হেলদোল নেই। দশটার পরে তারপর এসছে, ততক্ষণ তো এজেন্ট মেরে তুলে লুটপাট করে অনেক কিছু হয়ে গেছে।